Hello guys, welcome to my new vlog. তো গাইস, আজকে যে ব্লগটা আছে যে আমাদের পেহেলগাঁও ডুবে গেল, ডুবে গেল আমাদের পেহেলগাঁও। তো গাইস, আমরা এখন যাচ্ছি পেহেলগাঁও, আমাদের মিনি পেহেলগাঁও ডুবে যায় যে। চলো আমরা দেখাবো তোমাকে একটা ভিডিও ছোট্ট একটা। তো গাইস, আমাদের পেহেলগাঁও একদম ভর্তি হয়ে গেছে জলে। তো দেখা যাক, চলো আমরা দেখাচ্ছি আমি আমাদের কুকি ড্যামের যে অবস্থা এখন, যে জল, প্রচণ্ড জল, সে জল কতটা ভরেছে, কেমন দেখাচ্ছে, ওভারফ্লো হলে কেমন লাগে, সেই জিনিসটা আমি তোমাদেরকে গাইস আজকে দেখাবো। তো গাইস, ভিডিওটা লাস্ট তক অবশ্যই দেখতে, তবেই বুঝতে পারবে যে ড্যামের ওভারফ্লোর যে মানে দেখতে যে নাইস ভিউ একটা, সেই জিনিসটা এখন দেখাবো। তো গাইস, চলো আমরা এখন চলি।
পুরুলিয়ার পেহেলগাঁও ডুবে গেল। এই দেখো, কুকি ড্যাম।